সন্তোষ, তোমাকে একবার দেউলটি যেতে হবে। যদিও জায়গাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কারণ তোমায় প্রত্যন্ত গ্রামে যেতে হবে, তবুও তোমার সেখানে যাওয়াটা খুব জরুরি। বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একমাত্র তুমিই পারো তাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করতে।
সন্তোষ রাজি হয়ে যায়। এখন দেউলটি যাবার পালা। সদ্য ডাক্তারি পাশ করেছে সে, তাই সিনিয়রের কথা অমান্য করার সাধ্যি তার নেই।
আচ্ছা বেশ স্যার, আমি দেউলটি যাব।
কলকাতা থেকে ট্রেন ধরে দেউলটি পৌঁছতে হবে। যদিও রাস্তাটা খুব বেশি নয়, তবুও তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে নিয়েছে সন্তোষ। কখন কোনটা দরকার পড়ে। ট্রেন ছেড়ে দিল। দেউলটি পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। তারপর কিছুটা পায়ে হাঁটা পথ, এরপর নদী পথে ওপারে যেতে হবে, এমনটাই সন্তোষকে জানানো হয়েছে। দেউলটি পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এমনিতে জায়গাটা শহরের মতোই, কিন্তু কলকাতা শহরের মতো এতটা আধুনিক নয়। পায়ে হেঁটে এতটা রাস্তা যাওয়া সন্তোষের পক্ষে সম্ভব হল না। তাই সে ঠিক করল একটা রিকশা অথবা ভ্যান নিয়ে নেবে। ভ্যান পাওয়া না যাওয়ায় শেষ পর্যন্ত বেশ কিছুটা দূর হেঁটে গিয়ে একটি রিকশা স্ট্যান্ড দেখতে পেল। সন্ধে হয়ে যাওয়ায় রিকশা দেখতে পাওয়া গেল না। হঠাৎ পিছনের দিক থেকে একজন হাঁক দিল সন্তোষকে।
দাদা, আপনি কি কাউকে খুঁজছেন? এখানে কি নতুন এসেছেন? কারুর বাড়িতে যাবেন?
হ্যাঁ, আসলে আমি পেশায় একজন ডাক্তার। এদিকে এসেছি চিকিৎসার জন্য। ঠিকানাটা আমার ঠিক জানা নেই, তবে এটুকু জানি যে নদী পেরিয়ে ওপারে যেতে হবে। তাও
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। নদীর ঘাটে নিয়ে যেতে হবে আপনাকে। আসুন, আমার রিকশায় উঠে পড়ুন। আসলে এই অঞ্চলটাতে রাত্রিরের দিকে রিকশা ভ্যান কিছুই পাওয়া যায় না। যে যার নিজের বাড়িতে চলে যায় সন্ধে সাতটার পরেই। আমিও আমার বাড়ির দিকেই ফিরছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল। আমার বাড়ি ওই পথেই। চলুন, যাবার পথে আমি আপনাকে নদীর ঘাটে নামিয়ে দিয়ে যাব। উঠে পড়ুন।
সন্তোষ উঠে পড়ল, রিকশা চলতে লাগল। সারাদিন ট্রেনে আসতে আসতে বেশ ভালোই ধকল সহ্য করতে হয়েছে সন্তোষকে। এবারে কোনো রকমে নদী পথে ওপারে পৌঁছে বিশ্রাম নিতে হবে, শরীর না হলে আর দিচ্ছে না। এমন সময় রিকশাচালক টি তাকে জিজ্ঞাসা করল,
আচ্ছা দাদা, ওপারে কি আপনি সেই দুস্থ লোকেদের চিকিৎসা করবার জন্য এসেছেন যারা অনেকেই মড়ক লেগে মারা যাচ্ছে? কিসের থেকে মড়কটা লেগেছে সেই রোগের কারণটাই এখনো কেউ ধরতে পারেনি। আপনি একটু সাবধানে থাকবেন, বড্ড বিপদসংকুল জায়গা।
না না, সেসব ঠিক আছে। আমি আমার সাথে সমস্ত রকমের ওষুধপত্র নিয়ে এসেছি। তুমি এত ভেব না, তেমন কোনো বিপদ হবার সম্ভাবনা নেই।
তখন রিকশাওয়ালা রিকশাটি থামিয়ে হঠাৎ করে সন্তোষের দিকে তাকাল।
ভয়ের কারণ শুধু একটাই, যে তা নয়।
তার মানে তুমি কি বলতে চাইছ, একাধিক বিপদের সম্ভাবনা রয়েছে বুঝি?
আসলে ব্যাপারটা হলো এই যে, আমাদের এই অঞ্চলে হঠাৎ এক পিশাচের উপদ্রব শুরু হয়েছে। সবাই বলে নাকি সন্ধ্যার পরে সে এই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়, যাকেই হাতের কাছে পায় তাকেই শেষ করে ফেলে। এই কারণে সন্ধ্যের পর গ্রামের রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। আমার আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আপনাকে এরকম অসহায় অবস্থায় ফেলে যেতে মন চায়নি, তাই নদীর ঘাট অবধি আপনাকে পৌঁছে দিয়ে গেলাম।
নদীর ঘাটে পৌঁছে গেল তারা। ঘাটে কোনো নৌকাও নেই। এমন অবস্থায় ওপারে যাওয়ার কাজ আরও কঠিন হয়ে গেল। রিকশাওয়ালাটি বলল,
দেখেছেন বাবু, এই ঘাটেও কেউ নেই, সব জায়গা কেমন ফাঁকা হয়ে গেছে। এখনো সময় আছে, আমি আপনাকে বলছি আপনি বাড়ি ফিরে যান, আপনার ওদিকে না যাওয়াই ভালো।
সেসব এখন আর ভেবে কাজ নেই, যা কপালে আছে হবে। আমাকে নিজের চাকরি বাঁচাতে হবে। আমি কলকাতা ফিরে গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে।
ওই যে একজন আসছে নৌকা নিয়ে, মনে হয় এদিকেই আসছে। ও মাঝি, দাঁড়াও দাঁড়াও, আমার একটু দরকার আছে, আমাকে ওপারে নিয়ে যাবে?
মাঝিটি থমকে দাঁড়ালো নৌকাটি নিয়ে।
না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওইদিকে অনেক ভয়ের কারণ আছে। এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে।
আমি তোমাকে অনেক টাকা দেব, আমাকে একটিবার ওপারে নিয়ে চলো।
টাকার মোহ নেই বাবু, প্রাণের মোহটা বেশি। আপনাকে আমি নিয়ে গেলে হয়তো আর বেঁচে ফিরতে পারবো না।
এরকম বলার কারণ কি? বললাম তো, আমি তোমাকে অনেক টাকা দেব। তাছাড়া আমি তো রইলামই তোমার সাথে, তাহলে তোমার ভয়ের কি?
আপনি শহুরে মানুষ, আপনার হয়তো এসব বিষয়ের উপর বিশ্বাস নেই, কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজও এসব বিষয়ে যথেষ্ট বিশ্বাস রাখি। না না, মাফ করবেন, আমি এত রাতে আপনাকে ওই পারে কিছুতেই নিয়ে যেতে পারবো না। আপনি বরং অন্য কোনো উপায় খুঁজে নিন।
সন্তোষ চাকরি যাওয়ার ভয় পেয়ে কাঁদতে শুরু করল। সন্তোষের ওই বিমর্ষ মুখখানি দেখে মাঝির হঠাৎ দয়া জন্মাল। সে হঠাৎ বলে উঠল,
আচ্ছা আসুন বাবু, কিন্তু এটুকু জেনে রাখুন, কোন বড়সড় বিপদ হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আমি এক প্রকার নিজের প্রাণের মায়া ত্যাগ করেই আপনাকে নিয়ে যাচ্ছি। হুম।
মাঝির কাছ থেকে এই কথাগুলো শুনে সন্তোষের মনে একটু বল এলো। সন্তোষ ঠিক করল, আজকে যাই ঘটে যাক না কেন ওপারে তাকে পৌঁছতেই হবে। সে মাঝিকে জোর গলায় বলল,
তোমার কোনো চিন্তা নেই মাঝি ভাই, আমি তোমার সঙ্গে আছি। কোন বিপদ হলে একসাথে দুজন মোকাবিলা করব।
ওর কথাটা শুনে যদিও মাঝি অবাক হল, তবুও বলল,
একা একা যাবার থেকে কাউকে সঙ্গে করে নিয়ে যাওয়া অনেক ভালো। এতে হয়তো বিপদের আশঙ্কা অনেকটাই কমবে। কারণ শুনেছি সে নাকি একা মানুষ পেলে তার উপরেই অত্যাচার চালায়। আমাদের দুজনকে দেখলে হয়তো এগোতে পারবে না।
মাঝির কথাগুলি সন্তোষের কাছে এক প্রকার অবান্তর ও অযৌক্তিক বলে মনে হচ্ছিল। তবুও সে কিছু না বলে একটু হাসল। সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। হারান মাঝি যত তাড়াতাড়ি পারে নৌকাটা কে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন সময় হঠাৎ মেঘ গর্জে উঠল আকাশে। নদীতে জোয়ার থাকায় নৌকা চালাতে খুবই কষ্ট হচ্ছিল। তাই হারান বলল,
দেখেছেন তো বাবু, কেন আপনাকে বারণ করছিলাম এ পথে আসতে। এ সবই হলো ওই পিশাচের কাজ, সে সব করতে পারে।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ হারান। প্রাকৃতিক দুর্যোগের থেকেই এমনটা হচ্ছে। তুমি সাবধানে নৌকাটা চালাও।
কিছুক্ষণের মধ্যেই ঝড়ের সাথে শুরু হল প্রবল বৃষ্টি। এত জোরে বৃষ্টি পড়ছে, খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের মধ্যে দূরে কি রয়েছে তাও ঠাহর করা যাচ্ছে না। এমন অবস্থায় দাঁড় বেয়ে নৌকা বয়ে নিয়ে যাওয়া মৃত্যু সম। জলে জোয়ার থাকায় নৌকাটি দুলতে শুরু করল। একটুও অমনোযোগিতা দেখালেই প্রায় জলে ডুবে মরতে হবে। হারান মাঝির মাথায় হাত পড়ল। সন্তোষ দেখল হারান শুধু ঠাকুরের নাম জপ করছে আর কোনো রকমে দাঁড়টা বয়ে নিয়ে চলেছে। হঠাৎ একটা ঘাটে এসে নৌকা গেল আটকে। জলের তোড়ে হাজার চেষ্টা করেও নৌকাকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হল না। হারান মাঝি ক্লান্ত হয়ে পড়ল, তবুও কোনো উপায় বার করতে পারল না। বৃষ্টির বেগটা সেই সময় একটু কমেছে, ঝড়ের দাপটটাও প্রায় অনেকটাই কেটেছে। এখন খালি চোখে চারিদিকটা বেশ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সন্তোষ ঘাটে নেমে নৌকাটিকে হাত দিয়ে ঠেলে জলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠল না। অন্যদিকে হারান মাঝি ভয়ে কাঁপছে। সন্তোষ সেটা দেখে বড্ড অবাক হল।
ও হারান মাঝি, কি হয়েছে বলতো? তুমি এমনভাবে ভয় কাঁপছ কেন? তোমার চিন্তা কি? আমরা তো একটা ঘাটে এসে ভিড়েছি। এসো, নৌকাটাকে এখানে বেঁধে আমরা বরং একটু ওইদিকে যাই। কাউকে জিজ্ঞাসা করি এখান থেকে মুকুন্দনগড় যেতেতে কতক্ষণ সময় লাগবে। যদি আশেপাশে রাতে থাকার কোনো ব্যবস্থা হয়ে যায় তাহলে তুমি আর আমি এখানেই রাতটা কোনো রকমে কাটিয়ে দেব। তারপর সকাল হলে আমরা আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়ব মুকুন্দনগড়ের উদ্দেশ্যে। এত রাতে আর নৌকা চড়ে না যাওয়াই ভালো। কি বলো হারান মাঝি?
সন্তোষ লক্ষ্য করল হারান ঠক ঠক করে কাঁপছে। কোন রকমে ঘাটে উঠে সে সন্তোষকে উদ্দেশ্য করে বলল,
দাদাবাবু, সর্বনাশ হয়ে গেছে। আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছি। আপনি হয়তো জানেন না, এই জায়গাটির নাম ধানসিঁড়ির ঘাট, আর এর পাশেই রয়েছে ধানসিঁড়ির সেই কুখ্যাত শ্মশান, পিশাচের আঁতুড় ঘর। সবাই বলে এখানেই নাকি সে থাকে। আমরা এখানে কোনো বাসস্থান পাওয়া তো দূরের কথা, খাওয়ার জলটাও হয়তো পাব না। তাড়াতাড়ি চলুন, আমাদের এখান থেকে পালাতেই হবে।
কোথায় পালাবো এত রাতে? বললেই হলো নাকি?
পালাতে তো আমাদের হবেই বাবু, না হলে কেউ প্রাণে বাঁচব না। ওই যে ওই যে কারুর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি? আপনি থাকলে এখানে থাকুন বাবা, আমি চললাম, আর এখানে এক মুহূর্ত নয়।
কথাটি বলেই হারান রুদ্ধশ্বাসে দৌড় লাগাল। সন্তোষ অনেকবার তাকে পিছন থেকে ডাকার চেষ্টা করল, কিন্তু হারানের কোনো কথা কানেই গেল না।
আরে আরে দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ?
শেষে দৌড়ে এক নিমেষে অন্ধকারের মধ্যে গায়েব হয়ে গেল। সন্তোষ পড়ল মহাবিপাকে। এই অচেনা জায়গায় এখন সে একা, কোনো বিপদ হলে বাঁচাবার কেউ নেই। তবুও বুকে সাহস এনে সে শ্মশান ঘাটের দিকে চলতে থাকল। সন্তোষের মনে হল শ্মশানে ডোমরা অন্তত থাকবে, তাদের কুটিয়াতেই কোনো রকমে রাতটা কাটিয়ে দিতে হবে তাকে। কিছুদূর যেতেই সন্তোষ বড্ড অবাক হল। চারিদিকে কোথাও শ্মশানের লেশ মাত্র নেই, বন জঙ্গলে ভরা একটি জায়গা। আরও কিছুটা এগোতে একটি কুটির চোখে পড়ল। এই ঘন জঙ্গলের মধ্যে যেখানে কোনো মানুষই বলতে গেলে থাকে না, সেখানে এরকম একটা কুটির কোথা থেকে আসল? সন্তোষের ভয়টা হঠাৎ বেড়ে গেল। তবুও কুটিরের সামনে গিয়ে দাঁড়াল সে। ভাবল একবার কুটিরের দরজাটায় ধাক্কা দেবে, যদি ভিতরে কেউ থাকে। কুটিরের কাছে যেতেই সন্তোষের বুকটা কেমন ছ্যাঁত করে উঠল। তবুও কোনো রকমে বুকে বল নিয়ে সে দরজায় ঠকঠক করতে যাবে এমন সময় লক্ষ্য করল ঘরের ভেতর থেকে এমনিতেই কেউ একজন বেরিয়ে এলো।
আপনি কে? আপনাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি।
লোকটির পরনে ধুতি আর ঢলঢলে একটি ফতুয়া, যদিও সেগুলি সবই ময়লা। নিজের প্রতি বিন্দুমাত্র যত্নশীল নয় লোকটি, তা দেখেই বোঝা যায়। লোকটি একদৃষ্টে সন্তোষের দিকে তাকিয়ে আছে। সন্তোষের সেই বিষয়টা চোখে পড়লেও কোনো রকমে সাহস সঞ্চয় করে সে বলল,
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি এই গ্রামে নতুন এসেছি। আসলে পেশায় আমি একজন ডাক্তার। মুকুন্দনগড় এ যাবার উদ্দেশ্যে নদী পথে পাড়ি দিয়েছিলেছিলাম, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টির জন্য নৌকাটিকে রাস্তায় থামিয়ে দিতে হল। এত রাতের অন্ধকারে মাঝি আর মুকুন্দনগড় যেতে সাহস করল না। ধানসিঁড়ির ঘাটে এসে নৌকাটি গেল আটকে। তাই অগত্যা নৌকাটিকে ঘাটে বেঁধে আমি এদিক ওদিক একটু ঘুরছিলাম আশ্রয়ের উদ্দেশ্যে।
কিছুটা দূর আসতেই আপনার কুটিরটি নজরে পড়ল, তাই ভাবলাম একবার এদিকটায় এসে একটু খোঁজ করে দেখি।